আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের দিনটা একটা আমার জীবনের গুরুত্বপূর্ণ দিন। আজকে কোথায় যাচ্ছি দেখতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। মায়ে বেটি আমরা দুজনে রেডি হয়ে গেছি। জীবনের অনেকটা দিন এগিয়ে আমি যাচ্ছি একটা জায়গায়, আমার জীবনের অনেক পুরনো স্মৃতি যেখানে লুকিয়ে আছে সেই জায়গায় যাচ্ছি। আমার জীবনের অনেকটা টাইম ওখানে স্পেন্ড করেছি যেখানে যাচ্ছি। তো আজকে অনেক দিন পর, প্রায় 10 বছর পর সেই দিনটা আমি অপেক্ষা করে আজ পেয়েছি। তো আজ যাব সেই জায়গায়, কোথায় যাব না যাব এখনই বলছি না, আপনারা ভিডিওটা দেখতে থাকলে অবশ্যই জানতে পারবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। প্রায় 10 বছর আগে সেই জায়গা, সেই স্মৃতি পিছনে ফেলে আমি জীবনে অনেকটা আগিয়ে গিয়েছি, কিন্তু লাইফে কোনো দিন ভাবিনি যে হাজব্যান্ডকে নিয়ে, বাচ্চাকে নিয়ে আমি যাব সেই জায়গায়। আজকে আমার এই স্বপ্নটা পূরণ হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। তো আমার জীবনে এত বড় একটা স্বপ্ন পূরণ হচ্ছে, আর যেটা আপনাদের শেয়ার করব না তা কখনো হয় না। তো এত চোখে আশা, এত চোখে স্বপ্ন নিয়ে আমি যাচ্ছি সেই জায়গায় আমার বাচ্চাকে নিয়ে এবং আমার হাজব্যান্ডকে নিয়ে, আর তার সাথে আরও কিছু মানুষ অ্যাড হবে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন।
ছোট্ট ভাই আমাকে খেলনা দিচ্ছে। আমার ছোট্ট ভাই খেলনা দিচ্ছে। দাঁড়াও দিচ্ছি খেলনা।
খেলনা নিয়ে এসেছে,
হ্যাঁ বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন এখানে নাহিদ আছে, নাদিম আছে এবং সামনে আমার নন্দাই আছে। তো এদের সবাইকে নিয়ে যাচ্ছি একটা জায়গায়। আর দেখুন এখানে আনহাকে নাদিম মানে ওর যে ছোটদা ভাই, সে উঠেই আনহার জন্য কী কী জিনিস এনেছে ব্যাগে করে সেগুলো দেখানোর জন্য অস্থির হয়ে যাচ্ছে। ভাই বোনের ভালোবাসাটাই এমন, দেখুন কত সুন্দর ভালোবাসা।
খুব খুশি না দাদাদের দেখে রে।
আমাদের
আমাদের এলাকা ছাড়িয়ে অনেকটা ভিতরের দিকে এসে গেছি, প্রায় হাওড়া জেলা শেষ বলতেই চলে। আর এটা যেটা পার করছি এটা হচ্ছে দামোদর নদী, যেটা বাংলার দুঃখ বলা হয়। বাংলার দুঃখ যে নদীকে বলা হয় সেটাই দামোদর নদী। আর আমরা সেই নদীটাই ক্রস করে যাচ্ছি। আর কেন বাংলার দুঃখ বলা হয় জানেন? কারণ এই নদীতে প্রতি বছর ডিভিসি পানি ছাড়ে বলে নদীটায় বন্যা মানে প্রচুর পরিমাণে পানি হয়ে যায় আর চারিদিকে বন্যা হয়ে যায়।
এই দেখুন ফাইনালি চলে এসেছি। যেই বিল্ডিংগুলো সামনে দেখতে পাচ্ছেন সেটা হলো al-ameen mission. যেই স্কুল মানে যেই mission, যেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমি পড়াশোনা করেছি, আমার ভাই পড়াশোনা করেছে, আজ সেই শিক্ষা প্রতিষ্ঠানে 10 বছর পর আসছি। আর কেন আসছি জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আর নাহিদকে নিয়ে এসেছি, নাদিমকে নিয়ে এসেছি, আর আমার নন্দাইকে নিয়ে এসেছি, হাজব্যান্ডকে আর anhaকে নিয়ে এসেছি। আর anhaকে কি বলেছি জানেন? anha বলছে আমরা তো ফুম্মা বাড়ি যাচ্ছি না, তাহলে কোথায় যাচ্ছি? তো ওকে বলছি anha তোমার স্কুলের নাম যেমন পেটাল স্কুল, তুমি কোন স্কুলে পড়ো? পেটাল স্কুলে। তেমন মাম্মি যেই স্কুলে পড়াশোনা করেছে মাম্মি সেই স্কুলে তোমাদের আজ নিয়ে যাচ্ছে। ফাইনালি বন্ধুরা, অনেক দিনের স্বপ্ন ছিল যে একবার মিশনে যাব হাজব্যান্ডকে নিয়ে, বাচ্চাকে নিয়ে। তো আজকে সেই দিনটা পূরণ হয়েছে, এসে গেছি আমার mission al-ameen mission. আর বেশি অপেক্ষা না বাড়িয়ে এবং বেশি কথা না বাড়িয়ে বলেই ফেলি আজকের দিনটা নাহিদের জন্য, কারণ নাহিদকে আমরা ইনশাআল্লাহ ভর্তি করব এই জায়গায় আজকে। তাই জন্যে ওই বিশেষ উদ্দেশ্যেই এনেছি নাহিদকে, জায়গাটা দেখাবো বলে। কারণ অনেক দিন ধরে ওকে বলি যে al-ameen মিশনে ভর্তি করব তোমাকে, কিন্তু একটা যতই ইউটিউবে দেখুক একটা নিজের চোখে দেখলে একটা ইন্টারেস্টিং বাড়ে এবং সেই জায়গায় ভর্তি হওয়ার ওর প্রবণতাটাও বাড়বে, মনের জোরও বাড়বে। সেই জন্য আজকে নাহিদকে দেখাতে বিশেষত আমি এসেছি al-ameen মিশনে।
বলো কেমন লাগছে? এই দেখা, সেই দেখা, সে কোথায় গেল নাদিম? চলো।
আমি ভাবতেও পারিনি যে ওদের গাড়ি থেকে নামার পরেই এলাকাটা দেখে এত ভালো লেগে যাবে। এখানে নাদিম তো রীতিমতো বলছে মাম্মি আমি এখানেই ভর্তি হব। তো ওদেরকে নিয়ে চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি নাহিদকে বিশেষত যে কেমন জায়গাটা তুমি দেখো, এটা স্কুল বিল্ডিং, এটা খাবার বিল্ডিং, কোথায় গোসল করানো হয়, মানে সব ছেলেরা মিলে গোসল করে কোথায়, প্রতিটা জায়গা ওকে ঘুরে ঘুরে দেখিয়েছি। আলহামদুলিল্লাহ নাহিদেরও খুব পছন্দ হয়েছে। এবার একটাই বিষয়, পরীক্ষা দিতে হবে, পরীক্ষা অ্যাডমিশান টেস্ট হবে, সেখানে পাস আউট করতে হবে, সেই সবের জন্যই ওকে প্রিপারেশান নেওয়ার জন্য বলা হয়েছে। ইনশাল্লাহ আপনারাও দোয়া করবেন এই জায়গাটায় যেন আমি নাহিদকে মানে আমরা নাহিদকে ভর্তি করতে পারি। এখানে সিনিয়র বিল্ডিং আছে, দেখুন এই বিল্ডিংটা সিনিয়র বিল্ডিং, অত মানে 11 আর 12 থাকে এই বিল্ডিংটায়, মানে আলাদা আলাদা বিল্ডিং আছে। যেটা প্রথমে দেখিয়েছিলাম ওই দিকের বিল্ডিংটা, ওটা হচ্ছে 5 to 10-এর বিল্ডিং। এগুলো মানে আলাদা আরও বিল্ডিং আছে। আর এই বিল্ডিংটা হচ্ছে 11 12-এর বিল্ডিং এবং জয়েন্ট বিল্ডিং। আর এই যে নতুন বিল্ডিংটা দেখছেন এটা নতুন হয়েছে, এটা হচ্ছে মানে মসজিদ, জামে মসজিদ, সবাই মিলে একসাথে নামাজ পড়তে পারবে। এসে গেছি ফাইনালি সেই জায়গাটার সামনে, যেই জায়গাটার সামনে দিয়ে প্রবেশ করতে হয় গার্লস বিল্ডিংয়ে, যেখানে আমি থাকতাম আমার বন্ধুদের সাথে। আর এই যে দেখছেন সাবিনাকে, সাবিনা হচ্ছে আমারই ক্লাসমেট, আমার পাশের বেডে থাকতো, এখন বর্তমানে ওখানে টিচার হিসাবে আছে। তো ওর সাথে বিশেষত আরও দেখা করতে গেছি, সব কিছু জানতে গেছি, নাহিদের ভর্তির ব্যাপারে আরও ইনফরমেশান সব কিছুই নিতে গেছি। এই যে নতুন ব্রিজ মতোটা দেখছেন, এই বিল্ডিংয়ের সাথে ওই বিল্ডিংয়ের কানেক্ট করে রেখেছে, এটা আমাদের সময় ছিল না, যেটা নতুন হয়েছে। আর আমি যেই রুমে থাকতাম ভিতরে, সেই রুমটায় গিয়েছিলাম, যেই রুমটায় আমরা একসাথে 12-এ থেকেছিলাম। খুব ভয়ে ভয়ে ভিডিও করেছি, কারণ ভিতরে ভিডিও অ্যালাউ নেই, তাই বেশি ভিডিও করতে পারিনি। আর জানলা থেকে যে বাইরের ভিউটা সেটা একটু দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ভিউ। এটা তো আমাদের এখন খুব ভালো লাগছে। সেই দিনগুলোর কথা মনে পড়লে আমি তো খুব মিস করি জায়গাটাকে, কিন্তু ওখানকার বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করছি, বলছে না একদম ভালো লাগে না। কিন্তু ওদেরকে বললাম যে তোমরা যখন চলে যাবে তখন এই দিনগুলোকে খুব মিস করবে। এবার আমরা যাচ্ছি যেই রাস্তা ধরে আমরা স্কুলে যেতাম, মানে আমাদের স্কুল বিল্ডিংটা। এই রাস্তা, এই জায়গা দিয়ে কত আমাদের স্মৃতি, কত আমার বান্ধবীরা যারা দেখছিস হয়তো al-ameen mission এ যারা আমরা একসাথে থাকতাম, তারা যদি কেউ ভিডিও দেখে থাকিস, দেখ কত চেঞ্জ হয়ে গেছে মিশনের ভিতরটা। সেই কুল বাগানও আর নেই, আর সেই যে খেলবার যে জায়গাগুলো ছিল, স্লিপিং বল, দোলনা বল, কিচ্ছু সেগুলো নেই। এখন বর্তমানে সেসব জায়গাগুলোতে নার্সারি করে দিয়েছে, ছোট ছোট গাছ লাগানো হয়েছে। আর ওখানে বিল্ডিং হচ্ছে নতুন আরেকটা, যেটা মানে জুনিয়র বিল্ডিং হবে মেয়েদের। আর এই হচ্ছে আমাদের স্কুল বিল্ডিং। কত স্মৃতি লুকিয়ে আছে এই স্কুল বিল্ডিংয়ে আমাদের, কিন্তু একটা কিচ্ছু আর নেই, কারণ সব রং করে দিয়েছে। আমরা যেই সব দেওয়ালে গিয়ে লিখেছিলাম সেসব দেওয়ালের কোনো লেখা আজ আর নেই, সব রং করে মুছে দিয়েছে আমাদের স্মৃতি। স্কুল বিল্ডিংয়ে আমাদের লেখা কথাগুলো এবং আমাদের নামগুলো মুছে গেলেও ওখানকার রেজিস্ট্রেশন নাম্বার আমাদের আছে এবং সেই রেজিস্ট্রেশন নাম্বার এখনও মোছেনি, এবং আমাদের মনে যেই স্মৃতিগুলো আছে সেই স্মৃতিগুলো এখনও মুছতে পারিনি। ফাইনালি দেখুন সব কিছু হয়ে গেছে ঘোরা। আর বন্ধুরা, ওখানকার ক্যান্টিনেও খাওয়া দাওয়া করেছি, মিশনের খাবারকে অনেক মিস করছিলাম, তো অনেক দিন পর মিশনের খাওয়া দাওয়া করেও খুব ভালো লাগলো। প্রিয় বান্ধবীর সাথে দেখা করে মিশনকে বিদায় দিয়ে এবং তাকেও বিদায় দিয়ে আমি চলে যাচ্ছি এখন আপাতত। ইনশাআল্লাহ যদি আবার হয় নাহিদের অ্যাডমিশন তাহলে আবার আসবো এখানে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।